শেষ মুহূর্তে ফুলকি দাসের রাজমহলের নেত্রী হিসাবে ঘোষণা করা হলে এই ইন্দ্র অবাক হয়ে যায় আর খুশি হয়ে যায় ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বোমাবাজি করা সেই বাইক বাহিনীকে ফুলকি এই রোহিত তমাল পিয়ালরা আটক করে। তারপরে অংশুকে ফোন করে, তারপর অংশু আসলে তখন বলতে লাগলো, দেখো অংশুদা, আমরা না ওই বাইক বাহিনীকে আটক করতে পেরেছি, ওদের মুখ থেকে না আমরা বোমা কোথায় বানানো হচ্ছে, কোথায় সংরক্ষিত আছে সব কিছু আমরা জানতে পেরে গেছি, কিন্তু কে ওদেরকে পাঠিয়েছে সেই কথাটা আমরা জানতে পারিনি। অংশু তখন বলতে লাগলো, ওদের পিছনে বড় মাফিয়া ডনরা কাজ করছে, সেই জন্য নামটা কিছুতে সামনে আসছে না, তবে আমাদেরকে না এক্ষুনি ওদেরকে নিয়ে গিয়ে ইন্টারোগেট করতে হবে। তখন স্বাগতা ম্যাডাম বলতে লাগলো, ঠিক আছে। এরপরে অংশুমান বলতে লাগলো, আগে আমাদের যেখানে বোমা সংরক্ষণ করে রাখা হয়েছে সেখানে যেতে হবে, সেখানে গিয়ে বোমাগুলিকে উদ্ধার করতে হবে। এই বলে অংশুমান, ফুলকি, রোহিতরা সবাই সেখানে চলে যায়। সেখানে গিয়ে এবার সবাইকে অ্যারেস্ট করে আর দেখতে পায় সেখানে প্রচুর প্রচুর বোমা বানিয়ে রেখেছে। তখন ফুলকিরা বলতে লাগলো, দেখতে পেয়েছো ও দাদা ভাই, দেখো কতগুলি ওরা বোমা বানিয়ে রেখেছে। ওরা না রাজমহল প্রত্যেকটা সাধারণ মানুষকে আতঙ্ক করার জন্য ওরা এই কাজটা করেছে। এবার কিন্তু আমাদেরকে একটা কাজ করতে হবে। লাবু তখন বলতে লাগলো, দেখো মেয়ের বুদ্ধিটা, এই মেয়ের দুষ্টুমি বুদ্ধিটা না অনেক সময় বড় বড় কাজেও লেগে যায়। তখন ফুলকি বলতে লাগলো, আগে দিদিভাই আমাদেরকে জনসাধারণকে যে জানাতে হবে যে আমরা সমস্ত বোমাগুলি উদ্ধার করতে পেরেছি। আদিত্যদা তুমি একটা কাজ করবে, তুমি আমার একটা লাইভ ভিডিও করে দেবে আর তার মধ্যে কিন্তু বোমাগুলি তুমি দেখাবে। আদিত্য তখন বলতে লাগলো, ঠিক আছে ফুলকি, আমি এক্ষুনি তোমাকে লাইভ ভিডিও করে দিচ্ছি। এ বলে একটা লাইভ ভিডিও চালু করে ফুলকি তখন বলতে লাগলো, রাজমহলের সাধারণ জনগণের উদ্দেশ্যে আমি ফুলকি দাস বলছি, আমরা না যে বাইক বাহিনী বোমাবাজি করতো তাদেরকে আমরা আটক করতে পেরেছি, এমনকি আমরা সমস্ত বোমাগুলি উদ্ধার করতে পেরেছি। এবার আপনারা নিশ্চিন্তে বাড়ি থেকে বেরোন, আপনারা আপনাদের কেন্দ্রে গিয়ে ভোটটা দিয়ে আসুন। এই বলে বোমাগুলি দেখাতে থাকে। তখন লাইভ ভিডিওর মধ্যে সাধারণ জনগণ সবটা দেখতে থাকে আর দেখে বলতে লাগলো, তাহলে তো আমাদের আর কোনো ভয় নেই, এবার আমাদেরকে সেখানে যেয়ে ভোটটা দিতে হবে। এই বলে ভোট দেওয়া শুরু হয়ে যায়। এদিকে সেই লাইভ ভিডিওটা ইন্দ্র দেখতে পায়। ইন্দ্র দেখে তখন বলতে লাগলো, সর্বনাশ, এবার আমি কি করব, আর তো কোনো পথ নেই, আমি এবার কি করব সেটাই তো বুঝতে পারছি না। এদিকে এত এত পরিমাণ লোকের ভিড় হয়েছে। তখন ফুলকি খুব খুশি হয়ে যায়, কিন্তু অন্যদিকে ইন্দ্র তখন বলতে লাগলো, আমি কি করব বুঝতে পারছি না, কি করে যে আটকাবো ওদের সেটাও তো বুঝতে পারছি না। তারপরে ভোট যথারীতি শেষ হয়ে যায়। এরপরে ভোট গণনার দিন যখন ফুলকিরা আসে তখন ইন্দ্র বলতে লাগলো, দেখো দেখো, এবার ফুলকি দাস এখান থেকে লেজ গুটিয়ে পালাতে হবে কিনা সেটাই দেখো। ফুলকি তখন বলতে লাগলো, দেখা যাক, এখনো তো ভোটের গণনা শুরু হয়েছে, কে পালিয়ে যায় সেটাই দেখা যাবে।
ইন্দ্র তখন বলতে লাগলো, দেখবে এই রাজমহলে না ফুলকি দাস আর মুখটাও দেখাতে পারবে না। আরে সারা দাঁড়ান মানুষ না রাজমহলে আগে আশাবরীকে চাইতেও সমর্থনে ছিল, আর এখন এখন আশাবরীর ছেলে ইন্দ্রকে চায়, সেটাই বোঝা যাবে। তারপরে ভোট গণনা শুরু হয়ে যায় একে একে, প্রথম রাউন্ড এমনকি দ্বিতীয় রাউন্ডে ভোটের ফলাফলে ইন্দ্র এগিয়ে। ইন্দ্র তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, দুর্জয়বাবুকে তো একটা ফোন করতে হয়। এই বলে দুর্জয়বাবুকে ফোন করে আর বলতে লাগলো, আমরা এগিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি আসুন। এই খবর শুনে উভয় অভিরূপকে নিয়ে দুর্জয়বাবু রওনা দেয়। আর অন্যদিকে দেখা যায় ফুলকি বলতে লাগলো, স্যার স্যার কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না, সাধারণ মানুষকে আমাদেরকে একটা একটা সুযোগও দেবে না। ইন্দ্র তখন বলতে লাগলো, কি ভেবেছো ফুলকি দাস, বোমাবাজি করে তারপর মানুষকে ঘর থেকে বের করে এনে নিজে জিতে যাবে ভেবেছো? এবার দেখো এই রাজমহলে তোমার কোনো অস্তিত্ব নেই। তারপর মিডিয়ার সামনে অনেক কথা শোনাতে থাকে ইন্দ্র আর বলতে লাগলো, রাজমহলে একমাত্র শাসক দলরাই এই থাকবে, বিরোধী দলের কোনো জায়গা নেই, এই কথাগুলো বলতে থাকে। আর তখন ফুলকি কান্না করতে থাকে আর বলতে লাগলো, স্যার ভিতরে কোনো গন্ডগোল হচ্ছে না তো? আমার মনে হচ্ছে ভিতরে কোনো গন্ডগোল হচ্ছে। রোহিত তখন বলতে লাগলো, ফুলকি সবে মাত্র দুটা রাউন্ড গণনা শেষ হয়েছে, আরও তো বাকি রাউন্ডগুলি রয়েছে, একবার দেখো না কি হয় দেখো। ফুলকি তখন বলতে লাগলো, স্যার আমার মনে হচ্ছে কোথাও না কোথাও কোনো বড় গন্ডগোল হয়ে যাচ্ছে। তখনই থার্ড রাউন্ডের গণনার পর ফুলকি 200 ভোটে এগিয়ে যায়। তখন ফুলকি খুব খুশি হয়ে যায়। আর ইন্দ্র তখন বলতে লাগলো, কি ব্যাপার কি ব্যাপার, হঠাৎ করে ফুলকি দাস কি করে এগিয়ে যেতে পারে? এরপরের যে বাকি রাউন্ডগুলো ছিল প্রত্যেকটা রাউন্ডে ফুলকি 1000 2000 করে ভোটে এগিয়ে থাকে। আর তখন ফুলকি বলতে লাগলো, দেখো দেখো রাজমহলের জনগণ কাকে চাইছে এবার দেখো। তখন ইন্দ্র অনেক বাজে বাজে কথা শোনালে রোহিত তখন বলতে লাগলো, ফুলকি তুমি কোনো কথা বলবে না, কারণ ওরা তোমাকে খেপানোর চেষ্টা করছে। তুমি যদি এখন কোনো কথা বলো তাহলে কিন্তু সেটা নিয়ে অনেক বাড়াবাড়ি হয়ে যাবে। তাই আমি তোমাকে বলছি তুমি কিন্তু আর তার কাটা ফুলকি হয়ে হবে না, তুমি শান্ত হয়ে থাকবে। সে ফুলকি তখন বলতে লাগলো, দেখতে পাচ্ছেন না স্যার ওরা আমাদেরকে কিভাবে কথা শোনাচ্ছে? রোহিত তখন বলতে লাগলো, আগে পুরো ভোট গণনাটা শেষ হতে দাও, তারপর তারপর ওদেরকে উপযুক্ত জবাবটা দিয়ে দেবে। এদিকে দুর্জয়বাবু অভিরূপরা চলে আসে। আর সেখানে আসলে ফুলকি তখন বলতে লাগলো, ওই অভিরূপ আবার এখানে এসেছে, আবার রাজমহল এলাকায়? রোহিত তখন বলতে লাগলো, ফুলকি তুমি এখন কোনো কথা বলবে না, কারণ ওরা ওরা পুলিশ নিয়ে সঙ্গে এসেছে, তাই ওদেরকে এখন কোনো কথা বলা যাবে না। এরপরের রাউন্ডগুলো গোনার পরে ফুলকি দাস এগিয়ে যায় আর ফুলকি দাসে প্রার্থী হয়ে নির্বাচিত হয়ে যায়। যা দেখে ইন্দ্র কিছুতে সেটা মেনে নিতে পারছে না। তখনই অভিরূপ বলতে লাগলো, কেন তুমি দুর্জয়বাবুকে খবর দিয়েছো ইন্দ্র এভাবে হেরে যাওয়াটাকে দেখে দিতে? দুর্জয়দা তো হেরে যাওয়া দেখতে পারে না। তখন ইন্দ্র বলতে লাগলো, আমি কি করে বুঝবো, প্রথমে তো আমরাই জিতছিলাম, তারপরে কি থেকে কি হয়ে গেল? আমার মনে হচ্ছে গণনার কেন্দ্রে কোনো ভুল হয়েছে, আবার গণনা হলে ভালো হয়। তখন দুর্জয়বাবু বলতে লাগলো, এর স্বপ্ন আমি অনেক দেখেছি, এই একটা রাউন্ডও কিন্তু উল্টে যেতে পারে, আর সেটাই হয়েছে, না আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। তখন মিডিয়ার লোকজন বলতে লাগলো, আপনারা কি কিছু বলবেন? এই যে ফুলকিদার যে জিতে গেছে সেটা নিয়ে? তখন ওরা বলতে লাগলো, না, আমরা কোনো মন্তব্য করব না। তখনই সেখানে সুচন্দাদি চলে আসে আর বলতে লাগলো, কি করে ওরা বলবে? ওদের বলার ভাষা তো হারিয়ে গেছে। কতদিন ওরা জনসাধারণকে এভাবে ঘরের মধ্যে আটকে রাখবে? আমাকে ভয় দেখিয়ে আটকে রেখেছে, জনসাধারণকে বোমাবাজি করে আতঙ্ক করে আটকে রেখেছে, আর কতদিন করবে ওরা? ওদেরকে তো এবার পালাতে হবে। এবার শুধু রাজমহল নয়, সারা ভারত থেকে ওদেরকে পালাতে হবে। ওদের না আর রেহাই নেই। তখন কথা বলার সাথে সাথে ইন্দ্র প্রচণ্ড রেগে যায়, কিন্তু কোনো কথাই বলতে পারে না। ফুলকি তখন বলতে লাগলো, বুঝতে পেরেছ ছোট রাজকুমার, এবার এবার ফুলকি দাসের পাশে জনসাধারণ আছে না তোমার পাশে আছে, এবার বুঝতে পেরেছো? ইন্দ্র তখন বলতে লাগলো, আমি তোমাকে ছাড়বো না ফুলকি দাস। ফুলকি তখন বলতে লাগলো, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। এবার এবার তুমি কি করবে সেটাই ভেবে নাও। তারপরে ফুলকি জনসাধারণের সবাইকে মিষ্টি খাওয়াতে থাকে আর সবাইকে বলতে লাগলো, আমি না অনেক খুশি হয়েছি। তখন সুচন দাদি বলতে লাগলো, এই যে রাজমহলের সাধারণ মানুষ এ ফুলকিকে প্রার্থী হিসাবে মেনে নিয়ে ভোটটা দিয়েছে, তাই আমরা অনেক কৃতজ্ঞ। ফুলকি, তুমি এবার একটু বলো যে তুমি জনসাধারণের জন্য কি কি করতে চাও? তখনই ফুলকি বলতে লাগলো, আমি জনসাধারণের জন্য ওদের এই ইচ্ছে অনুসারে সমস্ত কাজ করব, এটাই আমার চাহিদা। তখন জনসাধারণ সবাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ফুলকি দাসের নামে জয়ধ্বনি দিতে থাকে। আর ফুলকি তখন বলতে লাগলো, স্যার, স্যার, আমার বিশ্বাস হচ্ছে না, আমি জিতে গেছি, আমি জিতে গেছি। রোহিত তখন বলতে লাগলো, হ্যাঁ ফুলকি, তুমি জিতে গেছো। ফুলকি তখন বলতে লাগলো, আমি তাহলে নেত্রী হয়ে গেছি। এই বলে রোহিতকে জড়িয়ে ধরলে রোহিত তখন বলতে লাগলো, ফুলকি, ফুলকি কি করছো, ছাড়ো, দেখো এখানে ছবি তোলা হচ্ছে, তুমি আমাকে ছাড়ো। কিন্তু ফুলকি কিছুতে ছাড়ে না। ফুলকি রোহিতকে শক্ত করে ধরে রাখে। তখন রোহিতও হাসতে থাকে। এদিকে এটা দেখে অভিরূপ আর ঈশিতা, ইন্দ্র সবাই বলতে লাগলো, না, যে কোনো প্রকারে ফুলকি আর রোহিতকে আলাদা করতে হবে, তারপর ফুলকিকে যা করা করতে হবে। তো বন্ধুরা, সত্যি সত্যি কি এবার রোহিত আর ফুলকিকে আলাদা করে ফেলবে ওই অভিরূপ আর ঈশিতা? সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। সেটা দেখার জন্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবে।